নমস্কার, আমি doctor Ramakrishna Patra, M D in Ayurveda. আমার এই আরোগ্য চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকেই আমাকে প্রশ্ন করেন, পৃথিবীর শ্রেষ্ঠ জীব হলো মানুষ। মানুষের চিকিৎসার জন্যে এত বড় বড় হাসপাতাল রয়েছে, এত নামি দামি চিকিৎসক রয়েছেন, এরপরেও মানুষের এত রোগ জ্বালা কেন? অথচ মনুষ্যেতর প্রাণী গরু, ছাগল, মহিষ, ভেড়া, পাখিরা, এদের জন্যে হাসপাতাল প্রায় নেই বললেই চলে। তারপরেও এদের রোগ জ্বালা কেন নেই? এত বৈপরীত্য কেন? তাদেরকে আমি যে উত্তরটা দিই সেই উত্তরটা আমি আপনাদেরকে বোঝাবো আজ। যে মানুষের বাচ্চাটি আজকে জন্মগ্রহণ করলো বা যে পশু শাবকটি আজকে জন্মগ্রহণ করেছে, তারা দুজনেই প্রায় নিরোগ অবস্থায় জন্মগ্রহণ করে। অথচ যত তাদের বয়স বাড়তে থাকে তত একটা দুটো করে রোগ মানুষের শরীরে আসে, অথচ পশু পাখিরা প্রায় নিরোগ থেকে যায়। এর প্রধান কারণ হলো এদের জীবনযাপনের পদ্ধতির পার্থক্য। ধরুন, সকাল থেকে রাত পর্যন্ত পশু পাখি এবং মানুষের জীবনযাপনের পদ্ধতি যদি আমি তুলনামূলক আলোচনা করি, তাহলে ব্যাপারটি আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। সকালে ঘুম থেকে ওঠার সময়টিকে ধরি প্রথমে। আমরা মানুষ যারা আছি, তারা তাদের মধ্যে যাদেরকে জীবিকার দায়ে খুব সকালে বেরোতে হয় না, তারা কিন্তু সকালে ঘুম থেকে আমরা প্রায় দেরি করে ঘুম থেকে উঠি। কেউ সাতটা, কেউ সাড়ে সাতটা, আটটা। যারা কলেজে ছাত্রছাত্রী রয়েছে, যুব সম্প্রদায়ের মানুষ, তারা তো আরও দেরি করে ঘুম থেকে ওঠে। অথচ পশু পাখিরা দেখুন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে যায়। আমার পাঁচ হাজার বছরের পুরনো আয়ুর্বেদ শাস্ত্র কি বলছে? আমার শাস্ত্র বলছে ঘুম থেকে ওঠার সঠিক সময় হলো সূর্যোদয়ের এক মুহূর্ত আগের সময়টি, যেটাকে আমরা ব্রাহ্ম মুহূর্ত বলে থাকি। এক মুহূর্ত মানে আটচল্লিশ মিনিট, অর্থাৎ সূর্যোদয় থেকে আটচল্লিশ মিনিট আগে আপনি ঘুম থেকে উঠুন। এই নিয়ম মেনেই কিন্তু পশু পাখিরা ঘুম থেকে ওঠে। তারা প্রকৃতির কাছে থাকে, প্রকৃতির নিয়ম মেনে চলে। এবার ঘুমোতে যাওয়ার সময়টাকে ভাবি আমরা। পশু পাখিরা সূর্যাস্তের আগে পাখিরা কিচিরমিচির শব্দ করে বাসায় চলে যায়, পশুরা নিরাপদ আশ্রয়ে চলে যায়। আর আমরা মানুষ রাত্রের খাবার খেয়ে অনেক রাত্রে খেয়ে কেউ এগারোটার সময়, কেউ বারোটার সময় ঘুম থেকে ঘুমোতে যাই আমরা। এই দুটি সময়ের পার্থক্য দেখলেন। এরপরে আসি খাদ্যাভ্যাসের কথায়। রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর আমাদের স্টোমাক মানে পাকস্থলী প্রায় সাত ঘন্টা, আট ঘন্টা, কারো দশ ঘন্টা শূন্য থাকে। তারপর সকালে ঘুম থেকে উঠেই কোনো কোনো মানুষ আবার বিছানায় বসে বেডটি খান, মুখটুক না ধুয়েই।
এই সারা রাত ধরে মুখের মধ্যে অনেক জীবাণু জমে থাকে। আমাদের শাস্ত্র বলছে ঘুম থেকে উঠেই প্রথমে শৌচবিধি মেনে চলা উচিত। শৌচবিধি মানে চোখ, হাত, মুখ ধোয়া, টয়লেটে যাওয়া, মানে মলমূত্রের বেগ বিসর্জন দেওয়া, এগুলোকে শৌচবিধি বলি আমরা। এগুলি না মেনে টিফিন খাওয়া, চা খাওয়া, এগুলিকে আয়ুর্বেদ অনুমোদন করে না। আমরা অনেকেই সেটা করে থাকি। আবার শহরের মানুষরা সকালে টিফিন বলতে বোঝেন কচুরি, রাধাবল্লভী, সিঙ্গারা, ফুলুরি অথবা ব্রেড টোস্ট, সঙ্গে মাখন, কেউ ডিমের অমলেট খান। তো এই খাবারগুলি কিন্তু আমার শাস্ত্র অনুমোদন করে না। তুলনায় গ্রামের লোকেরা মুড়ি, রুটি, সবজি এগুলি খান, তুলনায় এগুলি ভালো খাবার। আবার আমরা যে রাত্রের খাবারটা, যেখানে পশু পাখিরা সূর্যাস্তের আগে যা খাবার দিনের শেষ খাবারটি তারা খেয়ে নেয়, আমরা সেখানে লেট নাইট পার্টি করি। কেউ দশটায় খায়, কেউ এগারোটায় খায়, কেউ রাত্রি বারোটায় খায়। আমাদের শরীরের সমস্ত শক্তির উৎস হলো সূর্য। আমাদের যে খাবার পাচন করার শক্তি, ডাইজেস্টিভ ক্যাপাসিটি, এটারও কিন্তু উৎস হলো সূর্য। সূর্যাস্তের পরে আমাদের জঠরাগ্নি দুর্বল হয়ে যায়, অর্থাৎ খাবার পাচন করার ক্ষমতা আমাদের কমে যায়। পশু পাখিরা সেটা মেনেই সূর্যাস্তের আগে যা খাবার খেয়ে নেয়, আর আমরা খাই অনেক রাত্রে। এই যে আমাদের জীবনযাপনের পদ্ধতির এই বৈপরীত্যই আমাদের রোগ জ্বালার পার্থক্য তৈরি করে দেয়। খাদ্যাভ্যাস নিয়ে আমার শাস্ত্রে অনেক বেশি কথা বলা আছে, অনেক অনেক কথা বলা রয়েছে। সুযোগ পেলে আমি সেগুলি একটার পর একটা ভিডিও আপলোড করতে থাকব। তাই আপনাদের স্বাস্থ্য রক্ষার জন্যে আমার অনুরোধ থাকছে, যারা সকালে দেরি করে ঘুম থেকে ওঠেন তারা চেষ্টা করুন সময়টাকে ক্রমশ এগিয়ে নিয়ে আসতে। একদিনেই সাতটা থেকে সন্ধ্যে বিকে ভোর পাঁচটায় আপনি উঠতে পারবেন না। যিনি সাতটায় ঘুম থেকে ওঠেন তিনি কাল থেকে সাড়ে ছটায় ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। এইভাবে কয়েক মাস ওঠার পরে আপনি সময়টাকে এগিয়ে ছটায় নিয়ে আসুন। এইভাবে ক্রমশ সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। রাত্রির খাবারটা যিনি এগারোটার সময় খাচ্ছেন তিনি এগিয়ে দশটায় করুন, কয়েক মাস পরে সাড়ে নটায় করুন, নটায় করুন। এইভাবে যতটা সম্ভব এগিয়ে নিয়ে আসুন। সকলে ভালো থাকুন, প্রকৃতির কাছে থাকুন, প্রকৃতির নিয়ম মেনে চলুন। আধুনিক বিজ্ঞানে বলা হচ্ছে যে আমাদের শরীরের মধ্যে একটা ক্লক রয়েছে, ঘড়ি রয়েছে, যাকে বায়োলজিক্যাল ক্লক বলি আমরা। মডার্ন সায়েন্স বলছে সার্কাডিয়ান রিদিম। এই কথাটি আমার শাস্ত্র পাঁচ হাজার বছর আগেই বলে গেছে। তাই আমার অনুরোধ থাকলো, প্রকৃতির সঙ্গে সম্পৃক্ত থাকুন, প্রকৃতির নিয়ম মেনে চলুন, প্রকৃতির কাছে থাকুন, প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে আপনার জীবনযাপন করুন। সুস্থ থাকুন সকলে। আমার কথাগুলি ভালো লেগে থাকলে শেয়ার করবেন। নমস্কার।